আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। শৌখিন খামারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আলোচনা করব কিভাবে আপনারা একজন সফল খামারি হতে পারেন এবং পাঁচ থেকে দশটি মুরগি দিয়ে কিভাবে আপনারা বড় একটি খামার তৈরি করতে পারেন এবং এই খামারের প্রক্রিয়াটি আমি আমার বাস্তবতা নিরিখে আপনাদেরকে আলোচনা করে জানাবো। এবং যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই দুর্দান্ত হতে যাচ্ছে। আপনারা দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। যারা এখনো সাবস্ক্রাইব করে নাই, আমাকে উৎসাহ যোগানোর জন্য সাবস্ক্রাইব করে অথবা লাইক দিয়ে আমার পাশে থাকতে পারেন। ভিউয়ার্স, আমার যেহেতু অগোছালো আলোচনা, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিউয়ার্স, বর্তমান বাজার বিবেচনায় এবং বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে বর্তমানে আমাদের কিন্তু চাকরির পাশাপাশি ছোটোখাটো কিছু একটি করা লাগে। আমি মনে করি চাকরির পাশাপাশি আপনি যদি একটি খামার করতে পারেন, ছোটোখাটো একটি খামার করতে পারেন, আপনার কিন্তু বাসায় ডিমের যে চাহিদাটা এটা পূরণ করতে পারবেন, তার সাথে মাংসের চাহিদাটাও কি মোটামুটি পূরণ করতে পারবেন। তবে প্রথম দিকে এটি পূরণ না হতে পারে, কিন্তু ধীরে ধীরে যখন আপনি লেগে থাকবেন তখন কিন্তু এটি আপনার পূরণ হবে। তার সাথে সাথে আপনি কিন্তু একটি ছোটোখাটো ব্যবসা দাঁড় করাতে পারবেন। তো আপনি কিভাবে শুরু করতে পারেন? আপনারা খামার যারা কখনো খামার করেন নাই বা মুরগি তেমন লালন পালন করেন নাই, বাণিজ্যিকভাবে তো দূরের কথা, এমনিতেই শৌখিনভাবে লালন পালন করেন নাই, তারা আপনারা প্রথমে মুরগির বাচ্চা কিনবেন। তিন মাসের মুরগির বাচ্চা কেনা শ্রেয়, কেননা ছোট মুরগির বাচ্চা যদি আপনারা কিনেন আপনারা তখন বুঝবেন না কিভাবে আপনার মুরগি লালন পালন করতে হবে। তো আপনারা তিন মাসের মুরগির বাচ্চা কিনবেন। তিন মাসের মুরগির বাচ্চাগুলো কেনার মাধ্যমে আপনাদের যে উপকারটি হবে সেটি হচ্ছে মুরগির বাচ্চাগুলোর ভ্যাকসিন কোর্সগুলো করানো থাকবে। আর মুরগি কিন্তু আপনারা বাজার থেকে কিনবেন না। আমি সবসময় বলি মুরগি বাজার থেকে কেনা ঠিক না, কারণ বাজার থেকে বাজারে যে সকল মুরগিগুলো উঠানো হয় বেশিরভাগ মুরগি কিন্তু আপনার বিভিন্ন ভাইরাস দ্বারা আক্রান্ত থাকে এবং অসুস্থ মুরগি থাকে। এখন যারা নতুন খামারি আছেন আপনারা কিন্তু মুরগি চিনেন না যে কোনটি সুস্থ মুরগি কোনটি অসুস্থ মুরগি, সেই জন্য কিন্তু আপনাদের এই লসের সম্ভাবনাটা একটু বেশি থাকে। তো সুতরাং আপনার আশেপাশে যারা খামারি আছে, টাইগার মুরগির খামার যারা করে অথবা ফাউমি, সোনালি, অনেকে শৌখিন মুরগিও পালন করতে চান, তো যে যেটা লালন পালন করতে চান, আজকে আমি কিন্তু শৌখিন মুরগি নিয়ে বলতেছি না, আজকে শুধু টাইগার, সোনালি, ফাউমি, দেশি এই জাতীয় মুরগিগুলো সম্পর্কে আলোচনা করতেছি। তো ভিউয়ার্স, প্রথমে আপনারা যে কোনো খামার থেকে মুরগির বাচ্চা সংগ্রহ করবেন তিন মাসের, এবং বাচ্চাগুলোকে এনে সাথে সাথে আপনারা ভ্যাকসিন করাই ফেলবেন, রানীক্ষেতের ভ্যাকসিন করাই ফেলবেন। এবং ভ্যাকসিনের পরে আপনারা যে দুই মাস লালন পালন করবেন, ওই দুই মাসে হচ্ছে আপনার টার্নিং পয়েন্ট। ওই দুই মাসে আপনি মুরগি মুরগির উপরে আপনার কিন্তু পুরোপুরি জানাশোনা হয়ে যাবে আপনার মুরগিকে আপনি কীভাবে লালন পালন করা উচিত এবং আপনার মুরগি সম্পর্কে আপনার টোটালি কি একটা আইডিয়া হয়ে যাবে। একটা বিষয় হচ্ছে আপনাকে প্রথম থেকে যদি আপনি মুরগির সাথে একটা ভালো সম্পর্ক রাখেন, অর্থাৎ আপনি মুরগির কাছে যাতায়াত করেন, মুরগি খাবার দেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার মুরগির চাহিদা কি।
তো এভাবে কিছু খাবার দিয়ে নিলাম মুরগিগুলোকে। এগুলো আসলে আমাকে দেখে খুব ইয়া হয়ে আছে খাবারের জন্য, এখানে কিছু খাবার দিয়ে নিলাম। তো আপনারা মুরগিকে যখন কিনে নিয়ে আসবেন, আনার পরে দুই মাস লালন পালন করে যখন পাঁচ মাস বয়স হবে তখন মুরগিকে ডিমের খাবার দেওয়া শুরু করবেন। ডিমের খাবার বাজারে যেগুলো রেডি ফিড পাওয়া যায়, রেডি খাবার পাওয়া যায়, এগুলো হচ্ছে আপনার লেয়ার ওয়ান। লেয়ার ওয়ান খাবারটি দিলে কিন্তু মুরগির ডিমের উৎপাদন অনেক বেড়ে যায়। তার সাথে আপনি যদি বাসায় মুরগিকে অন্য কোনো খাবার দেন তাহলে আপনারা মুরগির পানির সাথে আপনারা ইসেল দিবেন। ইসেল দেওয়ার মাধ্যমে কিন্তু আপনার মুরগির প্রোডাকশন খুব দ্রুত চলে আসবে। আরেকটি বিষয়, আপনারা চারটি মুরগির সাথে একটি করে মোরগ রাখবেন, তাহলে আপনার মুরগির ডিমে ব্রণ থাকবে এবং ডিম ফুটে বাচ্চা বের হওয়ার চান্স অনেক বেশি থাকবে। মুরগি যখন আপনারা আপনারা তিন মাস বয়সের মুরগিগুলোকে যখন আপনারা আরো তিন মাস লালন পালন করার মাধ্যমে আপনার যে অভিজ্ঞতাটা হবে, সেই অভিজ্ঞতার নিরিখে আপনার মুরগিকে আপনি কুচে বসাবেন এবং কুচে বসানো মুরগি থেকে আপনারা যখন বাচ্চা ফুটে বের করবেন, সেই বাচ্চাগুলোকে কিন্তু আপনারা প্রথম দিকে ছেড়ে লালন পালন করবেন না। বাচ্চাগুলোকে অন্তত পক্ষে এক মাস আপনারা খাঁচার মধ্যে রেখে খাবার দাবার দিবেন, কেননা বাইরে ছাড়ার মাধ্যমে আপনার কিন্তু আরো লস হয়ে যাবে। বাইরে ছাড়লে সমস্যা হচ্ছে চিল, কাক বা হচ্ছে বেজি এবং হচ্ছে ইঁদুর, এগুলো কিন্তু মুরগির বাচ্চা নিয়ে যায়। তো আসলে এইভাবে যদি মুরগির বাচ্চা আপনার নিয়ে যায় তাহলে কিন্তু আপনার লস হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন খাঁচার মধ্যে আটকিয়ে মুরগির বাচ্চাটিকে লালন পালন করতে এবং ভালো মানের ফিড দিবেন, যে কোনো খাবার দেন, যেটাই দেন পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রে দিবেন, আপনার বাচ্চাগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে এবং ছোট থেকে বয়স অনুপাতে ভ্যাকসিন দিয়ে ফেলবেন, তাহলে আপনার সবগুলো বাচ্চা কিন্তু টিকবে, একটাও বাচ্চা মারা যাবে না। তো আপনার সাপোজ আপনার পাঁচটা মুরগি থেকে যদি আপনি কুচে বসান দুইটা মুরগি, অর্থাৎ আপনার পাঁচটা মুরগি থেকে যদি অন্ততপক্ষে যদি আপনি পনেরোটা বাচ্চা পান প্রথম দিকে, সেই পনেরোটা বাচ্চা আপনি লালন পালন করে একটু বড় করবেন এবং ওই পনেরোটা বাচ্চা এবং সাথে হচ্ছে আগের যে পাঁচটা, টোটাল বিশটা, বিশটা দিয়ে কিন্তু আপনি ছোটখাটো একটা শেড তৈরি করতে পারবেন। চাইলে আপনি ছোট একটা শেডে বিশটা মুরগিকে লালন পালন করা শুরু করতে পারেন। তো আসলে এইভাবেই কিন্তু আপনি আস্তে আস্তে একজন বড় এবং সফল খামারি হতে পারবেন। তো আসলে অনেকেই ডরেই কোনো কিছু না বুঝে বিশাল টাকা ইনভেস্ট করে ফেলেন। তো আমি বলি যে টাকা আপনার থাকতে পারে, আপনি অনেক টাকা ইনভেস্ট করতে পারেন, কিন্তু আপনার যদি প্র্যাকটিক্যাল নলেজ না থাকে তাহলে কিন্তু হবে না। অর্থাৎ আপনার পকেটে টাকা আছে কিন্তু আপনি রাস্তা চিনেন না, তাহলে আপনি কিভাবে গন্তব্যে পৌঁছাবেন? বিষয়টি ঠিক সেরকম, আপনার অভিজ্ঞতা যদি না থাকে তাহলে কিন্তু আপনি খামারি সেক্টরে এসে লস করবেন। তো আপনাকে অভিজ্ঞতা আগে নিতে হবে, আর সেই অভিজ্ঞতার জন্য আপনাকে মুরগির সাথে প্র্যাকটিক্যালি আপনার চালচলন থাকতে হবে। মুরগি খাবার দাবার দিবেন নিজে এবং মুরগির যে সকল সমস্যাগুলো হয় সেগুলো নিজে কেয়ার করবেন। ইনশাল্লাহ আপনি আস্তে আস্তে একজন সফল খামারি হবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।